খুবই সুতি মালটা খুবই রানিং একটা প্রোডাক্ট হোম ডেলিভারি করে দিয়ে থাকবো এবং কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্ট গুলা পাঠিয়ে দিবো যে গরম গরম চলতেছে চলতে আসে এই প্রিন্টের মাল গুলো খুবই সুন্দর খুচরা বিক্রি করতে ষোলোশো পঞ্চাশ টাকা করে আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি নিচের ওইটা লাগানো হচ্ছে দেখেন খেয়াল করে আমাদের ফিনিশিং টা খুবই সুন্দর আয়রন হচ্ছে এই যে আরমাল আয়রন হচ্ছে ফুলা খুবই সুন্দর আচ্ছা এই যে বুদাম গুলা লাগানো হচ্ছে না হ্যাঁ বুদাম গুলা লাগানো হচ্ছে প্রতিটা পরাক থেকে পঞ্চাশ টাকা একশো টাকা পাইকারিতে আপনার কম্পানি আসসালাম আলাইকুম রানি ভাই কি ব্যবস্থা কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই চলে আসা মারপাতের সব এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবির কালেকশন জি মূলত আপনারা তো নিজেই তৈরি করে থাকে আমরা নিজেই তৈরি করি আমরা হলো নিজস্ব কোয়ালিটি সব কিছু আমরা নিজেরাই তৈরি করি আচ্ছা মানে এ টু জেড একটা পাঞ্জাবি তৈরি করতে যা কিছু লাগে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারই তৈরি করে থাকে কুই জেড একবার কাপড়টা শুধু আমরা হলো মার্কেট থেকে কিনে এরপর আমরা সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি আমরা করি আচ্ছা সম্পূর্ণ প্রোডাক্টগুলো তৈরি করে থাকেন আচ্ছা তা রনি ভাই আপনার শপের আসার জন্য একটু লোকেশনটা বলে দিন আমার শপের লোকেশন হলো যাত্রাবাড়ি কুতুবখালি খালপার বড় মাদ্রাসার সামনে আমার ফ্যাক্টরিও একই জায়গা আমার শোরুম একই জায়গা একই জায়গায় আচ্ছা তার হনি ভাই আমরা কথা না এক কিছু প্রোডাক্ট দেখি আপনার যে আমরা মূলত কি কি ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কোয়ালিটিগুলো আমি আপনাকে একটু দেখাচ্ছি আচ্ছা দেখতে পারবেন আচ্ছা এগুলো হলো কম্বাইনের ডিজাইন এগুলো হলো কম্বাইন এগুলো হলো কম্বাইনের ডিজাইন হাতে গলা কম্বাইনের ডিজাইন আচ্ছা হ্যাঁ আমাদের প্রোডাক্টগুলো হলো সম্পূর্ণ স্ন্যাপ বাটন

যে কারণ হচ্ছে আমরা হলো খুচরা ক্রেতা আমাদেরকে খুব বিরক্ত করা যারা ব্যবসায়িক নিতে চান মালগুলা ওনারা নেওয়ার পরে খুচরা রেটটা যদি পাইকে আমরা বলে দিই তারা ব্যবসা করতে অনেক অসুবিধা হয় হ্যাঁ আমাদের কোয়ালিটিগুলো খুবই সুন্দর আচ্ছা মানে এই জন্য প্রাইসগুলো আপনি বলতে চাচ্ছেন প্রাইসগুলো আমি বলতে চাচ্ছি না আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন নিয়মিত যোগাযোগ করবেন আমরা ভিডিও কলে সব কিছু প্রাইস এবং কি রেট এবং কাপড়ের কোয়ালিটি এবং এমব্রয়ডারির ডিজাইনগুলো আমরা সব কিছু আপনাদেরকে বলে দিই আচ্ছা যেহেতু আপনারা অনলাইনে ব্যবসা করেন আমাদের অন্যান্য ব্যবসা যে আমাদের প্রতিনিধি ভাইরা সার্বক্ষণিক অ্যাক্টিভ আচ্ছা সার্বক্ষণিক অ্যাক্টিভ আমাদের সেল খুশ আমাদের পাইকারি কেরিয়ার সেল যারা খুচরা নিতে চান তারা হলে আমাদের ক্রিয়েটিভ ফ্যাশন পেজে নক করবেন প্রতিনিয়ত আমাদের ভাইয়েরা কাজ করছে সার্বক্ষণিক সেবা দেওয়ার চেষ্টা করছে আর যারা হোলসেল নিতে চান তারা হলে ভিডিও দেখে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে এবং এই মধ্যে যোগাযোগ করবেন আচ্ছা আমি তো যদি আপনি খুচরা বিক্রি করেন অনলাইনে বিক্রি করেন ক্রিয়েটিভ ফ্যাশন নামে এই পাঞ্জাবিটা খুচরা আপনি কত টাকা সেল করেন এই পাঞ্জাবিটা খুচরা বিক্রি করতেছি বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা খুবই চমৎকার কালার অ্যাভেলেবেল আচ্ছা এটা বারোশো পঞ্চাশ টাকা খুচরা যারা নিবেন

খুবই চমৎকার এবং আমাদের কাপড় আচ্ছা চায়না মাইক্রোস্টিস কাপড় এগুলা হলো এগুলো বৈশিষ্ট্য হচ্ছে আপনার হলো ধোয়ার পর আয়রন করতে হবে না আয়রন আয়রন করতে করতে হবে হবে না কাপড় যেরকম এরকম থাকবে থাকবে এরকমই থাকবে

সামনে যেহেতু কুরবানের ঈদ এবং ওই কুরবানের ঈদের গরম যেহেতু গরমের জন্য খুবই সুতিমালটা খুবই রানিং একটা প্রোডাক্ট আচ্ছা হ্যাঁ এটা রেটটা একেবারে কম একেবারে কম আমরা এটা হলো খুচরা আমাদের পেজে বিক্রি করতে আছে আমরা হলো সাতশো টাকা আর যে সকল পাইকারি বাইরা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিয়ে থাকবো এবং কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট গুলো পাঠিয়ে দিবো মাল পাঞ্জাবি প্রিন্ট এমব্রয়ডারি হাতে গলা কম্বাইন সুতি এবং বিভিন্ন ডিজিটাল প্রিন্ট সব ধরনের প্রোডাক্ট আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি আচ্ছা এটাও কি সাতশো পঞ্চাশ টাকা হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা খুচরা খুচরা কিন্তু আমরা হোলসেল প্রাইসটা বলবো না আচ্ছা আমরা একটু খুচরা কেন বলতে বারবার বলতেছি কারণ অনেকে কিন্তু নক করবে যে আসলে ভাই আপনারা বাইকের দামটাই বলেন না যে আসলে কত টাকা প্রাইস হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অনেক কিছু অনেক কিছু কিন্তু প্রিন্টের মাল খুবই সুন্দর আচ্ছা হ্যাঁ দেখা গেলে গরমের ভিতরে পাতলা প্রিন্টের মাল গুলো অনেকে খোঁজে যে গরম এখন গরম চলতেছে গরম চলতে আছে এই প্রিন্টের মালগুলো খুবই সুন্দর খুবই সাতসম্ম আচ্ছা মো একটা পাঞ্জাবি হ্যাঁ এগুলো আমরা খুচরা বিক্রি করে দিচ্ছি হলো 750 টাকা করে আচ্ছা যারা প্যাকেটে নেবেন তার কিন্তু নক করতে পারে তারা নক করতে পারে এই যে এখানে अवेलेबल আছে ডিজাইন अवेलेबल আছে তারপর এই আরেকটা মাল ইন্ডিয়ান ফেব্রিক্স খুব সুন্দর খুব চমৎকার কালার ইন্ডিয়ান ফেব্রিক্স হ্যাঁ ইন্ডিয়ান ফেব্রিক্স খুবই সুন্দর খুবই চমৎকার কালার আছে এগুলো अवेलेबल ওয়াও

কারণ হচ্ছে আমরা নিজেরা ফ্যাক্টরি থেকে একটা পাঞ্জাবি একবার সম্পূর্ণ তৈরি করে থাকে আপনারা যদি মার্কেট লেভেল থেকে আপনারা প্রোডাক্ট কিনেন ওই ক্ষেত্রে আপনি মার্কেট লেভেল থেকে আমাদের থেকে মার্কেট লেভেলে যা মার্কেট লেভেল থেকে আপনারা সারা বাংলাদেশে প্রচার করে বুঝতে হ্যাঁ সরাসরি ফ্যাক্টরি থেকে কিনলে আপনার ব্যবসায়িক হিসাবে আপনার ফাস্ট বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা প্রোডাক্ট থেকে 50 টাকা একশো টাকা কমে পাবেন আমাদের ফ্যাক্টরি থেকে ভিজিট করলে আচ্ছা আশেপাশে কিন্তু আপনারা একজন আমি দেখলাম কাস্টমার বসা আছে ভাই নামটা কি আমার নাম হচ্ছে মুন্না ভাই আচ্ছা মুন্না ভাই কোথা থেকে আসলেন জুনাইন থেকে আসেন তা রনি ভাইয়ের সাথে কতদিন যাবত আপনি আমার সাথে দীর্ঘ দিন যাবত ব্যবসা বাণিজ্য করে ভাইও আমাদের ভিডিও দেখে ভিজিট করছে ভিডিওগুলো দেখেই আমি তার কাছে চলে আসছি এবং তার সাথে অনেক দিন যাবত আমার ব্যবসা লেনদেন আচ্ছা এবং তাদের পণ্যগুলো আমার কাছে খুব পছন্দ হয় এবং ভালো লাগে আচ্ছা আচ্ছা মানে ওনার প্রোডাক্ট আপনি সেল করতেছেন আরাম পাচ্ছেন কাস্টমাররা কি স্যাটিসফাই যে আপনার কাস্টমার স্যাটিসফাই দেন আমিও স্যাটিসফাই আলহামদুলিল্লাহ সবাই খুশি

হ্যাঁ আমাদের ফ্যাক্টরি হয়ে যে আমাদের দেখেন মাল এর কাজ চলতে আছে গরমের যে গরম গরমের সুতি আমরা সাদামাল বিভিন্ন কোয়ালিটির মাল বানাচ্ছি এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ সাদামাল আছে শিলের কোয়ালিটি আমাদের নিজস্ব হ্যান্ডটাইট ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ফ্যাশন হ্যাঁ ক্রিয়েটিভ ফ্যাশন আচ্ছা হ্যাঁ যারা সারা বাংলাদেশে হোলসেল করবেন এবং সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রতিটা মালের কোয়ালিটি শিলের মেজারমেশন

একই জায়গাে ছিমাল সাদা একই জায়গায় মানে সাদা মালগুলো আপনারা এখানে আজকে সাদা মালগুলো প্রসেসিং হচ্ছে তো সিলের কাছে চলতেছে আবার দেয়া হলো সাদা মালগুলো শেষ হয়ে যাবে অন্য কোয়ালিটির মালগুলো আমাদের আসবে তার মানে এখানে আপনারা যে মেশিনগুলো দিয়ে সম্পূর্ণরূপে অনলি ডে কাজ করা হচ্ছে আর এক একজনে এক একটা কোয়ালিটি তৈরি করতেছে কোনটা সাদা এই সাদা কাপড়গুলো যে আপনারা এক এক তো এক একটা কোয়ালিটির কাপড় থাকে যেমন এই 5 মিটার যেটা আপনারই হ্যাঁ এটা আমারে আমাদের কোম্পানিরই পাঞ্জাবি এখন হলো যেহেতু গরম সামনে যেহেতু কুরবানের ঈদ ওই উপলক্ষে গরমের জন্য সুতি কাপড়টা ধুতি কাপড় যেটা কোয়ালিটি খুবই ভালো মানুষ গরমের ভিতরে গায়ে দিয়ে খুবই আরাম পায়

মালগুলো আয়রন হচ্ছে আয়রন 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 এটা এটা হ্যাঁ হচ্ছে এই যে আর মাল আয়রন হচ্ছে খুবই সুন্দর ফিনিশিং হ্যাঁ যেটা কোয়ালিটি সম্পূর্ণ আয়রন হচ্ছে এটা আমার ফ্যাক্টরিতে সম্পূর্ণ প্রসেসিং যেহেতু সিলাই আমাদের এই জায়গায় আয়রন বুতাম লাগাচ্ছে সবকিছু করছে এটা আমাদের গোডাউন আমাদের গুডান ইউজ পরিমাণ স্যাম্পল আছে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটির ইউজ পরিমাপ স্যাম্পল আছে এটা কাজ করতে আছে আর এগুলা হলো প্যাকেট করে করে বাস করে ছিচ্ছে আচ্ছা আচ্ছা প্যাকেট করে করে বাস করে ছিচ্ছে সব কাজ করতে আছে আর এই যে বুতাম আমরা নিজেরাই বুতাম লাগাই এগুলা আচ্ছা আপনারা নিজেরাই লাগায় নিজেরাই একবার সম্পূর্ণ কমপ্লিট আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয় মানে প্রসেসিং যত কিছু সম্পূর্ণ এই যে কাপড়ের থানগুলো আপনারা এই যে আমাদের কাপড়ের থানগুলো এগুলা হলো আমাদের কাপড়ের থান আচ্ছা আচ্ছা আমার কাপড়ের থানগুলো এই যে কাপ পাঞ্জাবি আমরা একেবারে যে আমাদের বুতাম বুতামের কোয়ালিটিগুলো খুবই সুন্দর আচ্ছা এই যে বুতামগুলো লাগানো হচ্ছে না হ্যাঁ বুতামগুলো লাগানো হচ্ছে সবকিছু সম্পূর্ণ এই মেশিনটা দিয়ে আপনারা যত ধরনের গুলো আছে সম্পূর্ণ গুলো এই মেশিনে লাগানো হচ্ছে আর এখানে বুদামগুলো চেক করে এখানে প্রসেসিং হচ্ছে প্রসেসিং হয়ে এখানে রেডি হয়ে আপনার এখানে অলরেডি তাকে চলে যাচ্ছে আর কি হ্যাঁ এখানে যে আয়রন করে সাথে সাথে প্যাকেজিং সাথে সাথে প্যাকেজিং হচ্ছে প্যাকেজিং করা হচ্ছে আর আমাদের ফ্যাক্টরিতে সব সময় আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমাদের পার্টিবতো সব সময় রানিং অবস্থা থাকে আচ্ছা হ্যাঁ আমরা তো আমাদের অফিস এই সরাসরি আমাদের পার্টির সাথে ডিল করতে আছে আচ্ছা আচ্ছা হ্যাঁ বিভিন্ন ডি বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি আমাদের কাছে আছে আমরা পার্টিদেরকে দেখাচ্ছি মানে এইখানে আপনারা এই যে যতগুলো প্রোডাক্টগুলো আছে যদি দেখতে চাই এখানে এসে পার্টিটা দেখে তারপরে ওনারা চড়া করে প্রোডাক্ট নিতে পারবে নিতে পারবে সারা বাংলাদেশে যারা ব্যবসা করছেন তারা হল হোলসেলভাবে আমি বলি যারা হোলসেল ব্যবসা করেন মার্কেট থেকে না কিনে সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে কোয়ালিটি পাবেন ভালো রেটটা প্রতিটা পড়ার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা পাইকারি তো কম পাবেন আচ্ছা রনি ভাই যেহেতু সরাসরি আপনার কারখানাটা ভিজিট করলাম সম্পূর্ণ সবটা দেখলাম আপনার কাপড়গুলো দেখলাম কোয়ালিটিগুলো দেখলাম সম্পূর্ণ ইগুলো আপনার এখানে সম্পূর্ণ দেখতে পেলাম যে আপনি নিজেই তৈরি করে থাকেন নিজেই সম্পূর্ণ প্রসেস করে থাকেন সেহেতু আপনার এখানে কি অনলাইন বা অফলাইন দুইটাই তো চলে হ্যাঁ আমাদের অনলাইন অফলাইন দুটো চলে ক্রিয়েটিভ ফ্যাশনটা ব্র্যান্ড ভিতরে হচ্ছে আপনি খুচরা আপনার ওয়েবসাইট এর মাধ্যমে নিতে পারবেন পেজের মাধ্যমে নিতে পারবেন প্রতিনিয়ত আমাদের লোকজন এগুলো হ্যান্ডেল করছে আর আমাদের হলো সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল করে দিয়ে থাকি হোলসেলটা আমরা হলো অনলাইন করি না অনলাইনটা আমাদের যদি কেউ খুঁজতে নিতে চান আমরা তো হলো ভিডিওর মাধ্যমে যে সকল কিতা বাইরা দেখবেন তাদের জন্য ভিডিও যারা হোলসেল ব্যবসা করেন আচ্ছা এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে ঢাকার ভিতরে আসতে পারতেছেন না যে আমরা কিভাবে ব্যবসা করব ঢাকার ভিতরে আমাদের আসতে সমস্যা ওইটার জন্য কোনো প্যারেশনে নিতে হবে না আপনাকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে অথবা ইমুতে যোগাযোগ করলে আপনি আমরা সব স্যাম্পল দিয়ে দিই

মানে পাঞ্জাবির কোয়ালিটিগুলো রয়েছে ডিজাইনগুলো রয়েছে তো অবশ্যই যারা আসলে সরাসরি কারখানা থেকে নিলে কিন্তু আপনারা অবশ্যই কম পাবেন প্রাইজের দিক দিয়ে এবং কি মানসম্মত কাপড় পাবেন এবং কি কোনো সমস্যা হলে রনি সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন যে রনি কোনো সমস্যা হয়েছে আপনি এটা এক্সচেঞ্জ করে দেন সেক্ষেত্রে তো এক্সচেঞ্জ করে দেবেন এক্সচেঞ্জ প্রতিটা আসলে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের মূল হচ্ছে যে কাস্টমারকে কিভাবে সাপোর্ট আমার একটা কোয়ালিটি স্বাভাবিক থাকতেই পারে কাপড়ের ব্যবসা যেহেতু একটা বডিতে দাগ থাকতেই পারে হ্যাঁ ওই দাগ যে ধরনের সমস্যা আমরা করে দেব অবশ্যই সব ভালো থাকেন সুস্থ থাকেন আজকের জন্য বিদায় নিতে নেক্সট একটা ভিডিওতে দেখাবে আল্লাহ আসসালাম